কি গো,
চিন্তিত আপনাদের সুমি আপু চিন্তায় বিভোর হয়ে আছে পেঁপের গাছে ধরে। হ্যাঁ সুমি, কি হয়েছে তোমার?
এগুলো কি সব, এগুলো কি সব আমাদের জমি?
আমাদের জমি হলে তো কাজই হতো সুমি, তাহলে তো আজ এই ভিডিও কন্টেন্ট ক্রিয়েটরের কাজ করতে হতো না আমাদেরকে। হ্যাঁ,
আমি তো এটাই চিন্তা করতেছি, ভাবতেছি আপনি যে আমাকে এই ভিয়ে নিয়ে আসলেন, এটা মনে হয় আমাদের ভিউ,
আরে ভেয়ে নিয়ে আসার একটাই কারণ, দেখানোর মতো আমার কিছু নেই। ছোট্ট মানুষ, ছোট্ট জীবন আর আমাদের ছোট্ট সংসার। এই সংসারে দেখানোর মতো আমার কিছু নেই বিধায় তোমাকে নিয়ে এসেছি আমি পেঁপের বাগানে।
এই পেঁপের বাগানে
পেঁপের বাগানে কত সুন্দর পেঁপে আছে, দেখানোর মতো কত গাছ আছে, দেখার মতো মাটি আছে, দেখার মতো ভিউ আছে, আর কি লাগে তোমার বলো?
দেখার মতো ভিউ আছে।
তো হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের আপু এমন বিহেভিয়ার করতেছে যাতে আমি ওকে আর কিছুই দেখাতে পারি না।
না,
আর একটা বাইক নাই, একটা জীবনে কিছু দাম নাই, তাহলে কি দেখাবো আপনারাই বলেন, কমেন্টে সকলে জানাবেন। আর আপনাদের আপু তো দেখতেই পাচ্ছেন এমন চিন্তিতভাবে আছে, বোঝা যাচ্ছে সে এমন নীরবে এমন নীরবে কাঁদতেছে মনে হচ্ছে, দেখাই তো যাচ্ছে চোখে, দেখেন কি একটা চোখের অবস্থা। তো সমস্যা নেই, মহান রব্বুল আলামিন যদি কোনো দিন তৌফিক দান করে অবশ্যই তোমাকে আমি কুয়াকাটা, সুন্দরবন এবং নাইসবন যত যত জায়গা আছে সব দেখাবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ তৌফিক দান করে। একটু হাসি মারো দেখি, হাসো একটু ভালো করে হাসো,
হাসতে যাই তো আমি সেই থেকে, সেই থেকে আমি হাসতেছি।
সে থেকে আসতেছ। তো সকলে ভালো থাকবেন। আর আমাদের এই সুন্দর মুহূর্তটা তুলে ধরার একটাই কারণ, আপনাদের আপুর মন খারাপ। খোদা হাফেজ।